বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। কিন্তু এই ভালো থাকার মধ্যেও অনেক সমস্যা হয়ে যায়। আমাদের খাওয়া দাওয়া, লাইফ স্টাইল, আমাদের জীবন মান, যেমন যদি খাওয়া দাওয়া ঠিক মতো না হয়, লাইফ স্টাইল ঠিক না থাকে এবং দুশ্চিন্তা এবং অশান্তি, মানুষের যে ডিপ্রেশন বা থাকে, এগুলো থেকে আমাদের কিন্তু প্রতিনিয়ত মন অচঞ্চল হয়ে যায় এবং যখনই চঞ্চল হয় তখনই আমাদের শরীরে ইমব্যালেন্স থাকে, যেমন বাত পিত্ত কফ ইমব্যালেন্স থাকে। এই ইমব্যালেন্স থাকার জন্যই কিন্তু আমাদের শরীরে অসুখের উৎপত্তি হয়। এবং আমি আজকে যে মুদ্রাটা দেখাবো সেই মুদ্রাটা যদি ঠিকমতো করেন তাহলে আপনি মেন্টালও শান্তি থাকবেন এবং আপনার যে শারীরিক অসুস্থতা, এখানে 200 থেকে বেশি অসুখের জন্য এটা উপকার হবে। এবং আপনি নিজেই এটা যখন প্র্যাকটিস করবেন তখন নিজে এটা বুঝতে পারবেন যে এটা আপনি করে কতটা মেন্টালি এবং শারীরিকভাবে ভালো থাকছেন। তো অবশ্যই আমি যেটা বলবো সেটা হচ্ছে বাত পিত্ত কফকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাই দেখাবো। এবং বাত, জানেন তো, বাত পিত্ত কফ যদি ইমব্যালেন্স হয়ে যায় তাহলে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন অসুখের উৎপত্তি হয়। আর আমাদের এই বাত পিত্ত কফ যদি ভালো রাখতে পারি তাহলে সঠিকভাবে মানে আমরা নিয়ন্ত্রণ বা ভারসাম্য রাখতে হার্ট ভালো থাকে। হার্টের যে কোনো সমস্যা দূর করতে এর প্রভাব অনেক বেশি। তো যখনই আপনি এখানে ব্যথা অনুভব করবেন বা হার্টটাকে ব্যথা অনুভব করতে, তাৎক্ষণিকভাবে আপনি যদি এটা শুরু করেন এর রেজাল্টটা আপনি হাতে নাতে পাবেন। তা দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, লাইফ স্টাইল চেঞ্জ হচ্ছে, অস্বাভাবিক জীবনযাপন। তা আমরা না চাইলেও আমাদের অনেক অসুখ বিসুখ সৃষ্টি হচ্ছে আমাদের শরীরে। আর এই অসুখ বিসুখ থেকে মুক্ত পেতে হলে বা ভালোভাবে লাইফ লিড করতে হলে আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হয়। তা আমরা তো সকলেই একটা এজ যখন পার হয় তখন সকলেই তো চাইলে অনেক ভারী ব্যায়াম বা আপনি অনেক ধরনের ইয়োগা আছে যেগুলো যোগ ব্যায়াম করতে পারে না, কিন্তু কিছু মুদ্রা আছে, সেই মুদ্রাগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, সেই মুদ্রা করলে আপনারা অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তা আমি সেই মুদ্রাটাই দেখাবো। সেই মুদ্রা, এটা বাত মুদ্রাও অনেক সময় বলা হয়, পঞ্চতত্ত্ব বলা হয়। Fire, air, sky, earth এবং ওয়াটার। আমাদের ফায়ার, এই পাঁচটা তত্ত্ব আঙুল আমাদের শরীরে কিন্তু বহন করে। বাত পিত্ত কফ যদি শরীরে ইমব্যালেন্স না হয় সেজন্য আমাদের বিভিন্ন রকম কৌশল আছে, সেগুলো তার মধ্যে এটা একটা সেরা মুদ্রা। তা এই বাত পিত্ত কফ যদি আমরা কি কন্ট্রোল করতে পারি, ইমব্যালেন্স থেকে ব্যালেন্স আনতে পারি, তাহলে কিন্তু আমরা রোগ থেকে মুক্তি পাবো। বয়স ডাজন্ট ম্যাটার, আপনি নিজে নিজে করতে পারবেন। এবং সবসময় বলি, তার জন্য আমি যেটা দেখাবো তার জন্য আপনারা অবশ্যই এটা বসেও করতে পারবেন, শুয়েও করতে পারবেন। এটা জাস্ট মুদ্রা। তার মুদ্রাটা আবার আমি বলি যে এটা যদি সঠিকভাবে করতে পারেন, আমাদের এই যে হাতের গিরায় গিরায় ব্যথা, বিভিন্ন জায়গায় এই জায়গায় ব্যথা থাকে, বয়স হলে হাঁটুতে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে। তা আপনি যদি এটা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি দেখবেন ওই দিনই রেজাল্ট পাবেন। তবে এটা করার নিয়ম হচ্ছে প্রথম আপনি 3 বেলা 2 মিনিট করে করবেন, 5 থেকে 10 মিনিট করে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। কিন্তু প্রথম শুরু করলে অবশ্যই আপনারা 2 মিনিট 2 মিনিট করে করার প্র্যাকটিসটা করবেন এবং এটা কিভাবে করবেন দেখাচ্ছে। আর অন্যান্য ব্যায়াম যেটা করতে গেলে আপনারা অবশ্যই, আমি আবার বলছি, এটা করতে গেলে অবশ্যই আপনারা বজ্রাসনে বসতে হবে। ঠিক এভাবে হাঁটুটা ভাঁজ ভেঙে বজ্রাসনে বসবেন। যাদের বয়স অনেক, যাদের শরীর অনেক হেলদি, তারা অবশ্যই নিচে একটা বালিশ দিতে পারেন বা নরম বিছানায় বসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের বসাটা সুন্দর হতে হবে, বজ্রাসনে স্ট্রেট ভাবে বসবেন। বসার পরে আপনারা দুটো এই হাতে অবশ্যই তর্জনী এবং মিডিল ফিঙ্গার এবং বৃদ্ধা আঙুল দিয়ে ধরবেন, এটাকে বাত মুদ্রা বলা হয়। ঠিক এভাবে এভাবে ধরবেন এবং এভাবে হাতে পর রাখবেন, তাকে গভীর একটা নিঃশ্বাস নেবেন, শ্বাস নেবেন ভিতরে, এভাবে ধরে আপনারা বসে থাকতে পারবেন। আপনারা কথা বলছেন কোথাও ঘরে বসে, এবং এই মুদ্রাটা অন্যান্য মুদ্রা বা অন্যান্য প্রাণায়াম করতে গেলে খালি পেটে এবং সকালবেলা করাটা বেটার, কিন্তু এটার কোনো নিয়ম নাই, আপনি এটার ভরা পেটে করতে পারবেন। খাওয়া দাওয়া করার পরে যদি এই মুদ্রাটা করে থাকেন, ঠিক এভাবে হাতটা বজ্রাসনে থেকে বসে এটা যদি করেন তাহলে দেখবেন যে আপনি খাবার দাবার পরে হজম, খাবার যদি পাচনতন্ত্র বা আপনার যে ডাইজেস্টিং ক্রিয়াটা যখন বৃদ্ধি পাবে বা ভালো হবে, অ্যাক্টিভ হবে, তখন যদি খাবারটা যদি পচে, শরীরের পাচনতন্ত্র পচে যায়, তাহলে কিন্তু আপনাদের এই যে গিটায় গিটায় বা ব্যথা বা এগুলো যন্ত্রণা, এগুলো থেকে আপনি মুক্তি পাবেন। কারণ খাবার হজম হলে কিন্তু গ্যাস সৃষ্টি হবে না, আর গ্যাস সৃষ্টি না হলে আপনার এইগুলো প্রবলেম থেকে মুক্ত থাকবেন। তাই আমি সেজন্য বলছি, আপনি যখন বজ্রাসনে বসবেন, এই একমাত্র মুদ্রা যেটা আপনি বজ্রাসনে বসে খাবার পরে করতে পারবেন, ঠিক এভাবে সুন্দর করে বসবেন। বসে আমি আবার দেখাচ্ছি, দুই আঙুলে দুটা আঙুল এভাবে নেবেন, মিডিল ফিঙ্গার এবং তর্জনী। আমি আবার দেখাচ্ছি, ঠিক এভাবে দুই আঙুল তর্জনী এবং মধ্যমা আঙ্গুল বা মিডিল ফিঙ্গার যেটা বলি, সেটা বৃদ্ধা আঙুল দিয়ে এভাবে ধরবেন, ধরে ঠিক এভাবে নিয়ে রাখবেন এবং বসে আপনি টেলিভিশন দেখতে পারেন, গল্প করতে পারেন, সময় কাটাতে পারেন। খাবার পরে, রাত্রে খাবার পরে আপনি এভাবে করে বসে থাকতে পারেন। আপনি যখনই এটা করা শুরু করবেন, আপনার শরীর তাৎক্ষণিক, আপনার শরীর বদহজম হোক বা অ্যাসিডিটি, এগুলো থেকে মুক্ত থাকবেন। বাত পিত্ত কফ যে ইমব্যালেন্স হচ্ছে আপনার শরীরে, যার জন্য রাত্রে কাশি হয় অনেকের, সে কফ থেকে মুক্ত পাবেন, অনেকে পিত্ত থেকে মুক্ত পাবেন, আর এই যে গিটায় গিটায় ব্যথা, এগুলো থেকে একেবারেই মুক্ত থাকবেন। তো এইভাবে প্র্যাকটিস আপনি লাগাতার করবেন, অবশ্যই সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। পাশের মানুষটাকে অবশ্যই জানাবেন যে এরকম ভাবে বসে থাকলে, বজ্রাসনে বসেও একটা মুদ্রা করে এভাবে নিম্নে 200 রোগ ভালো করা যায় এবং প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অর্গানে কাজ করে। হ্যাঁ, তা আপনারা অবশ্যই করবেন এবং পাশের মানুষটাকে শেখাবেন এবং ভালো থাকবেন সবসময় এবং আমার সাথে থাকবেন।